হ্যাঁ, আমাকে খোলামেলা দরবারে আমরা একটা আলোচনা লইয়ে বইলাম। বিষয়টা হইলেতেছে যে আলু আলু এমন একটা জিনিস, এটা হইলে সব জায়গায় সবার প্রাণী সবার প্রিয়। এখন বিষয় হইলে যে এই এত দাম, এত দাম কা, আমার কথা হইতেছে যে
ঠিক ঠিক, সবাই বলো ঠিক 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 ঠিক
ঠিক বলেছেন। হ্যাঁ, এ কোনো মানা
এই
ঠিক
যায় না।
থাম, আমি বললে আমি বললে বিষয় হইলে যে এত এত দাম, এটা মূলত আলু তো আর সোনা না। আলু আলু হইলে সব সব তরকারিতে খাটে, খাটে না, কোনো ভেজাল আছে?
ঠিক ঠিক ঠিক,
নো
কোনো ভেজাল নাই।
কোনো ভেজাল নাই।
ভেজালস, নো ভেজালস।
তো আমার কথা হইতেছে যে এখন কথা হইতেছে যে এই আলু আলু এই এ থাম, এ থাম, এ থাম, এখন এ থাম, এই আলু আলুর যে এত দাম, মানুষে যে খাইবে কিনে যে কষ্ট।
আর বেটা ওকে ওকে, নো প্রবলেম।
আর মধ্যবিত্তরা দেখবে, মধ্য তার বেটা থাম তোরা, এখন মধ্য
আর মিয়া, আর তুমি টানোস কে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলেন বলেন।
কথাগুলো সঠিক কথা।
মধ্যবিত্তরা যে কিনে খাইবে, এতে হ্যাঁ খাওয়ার চাইতে বই বই দেখাই ভালো।
আবার ঠেলে।
অতএব আমাকে আমাকে অভিযোগ, কেন আলুর দাম এত বেশি হলো?
গাছি গাছি পারবি না, গাছি গাছি পারবি না। ঠিক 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 ঠিক, উচিত কথা, উচিত কথা, উচিত কথা, ঠিক কিনা বলেন?
কি উচিত কথা মানতে হবে, আলুর দাম এত কেন বেশি, এইটার যুক্তিসম্মত বললে দেবেন। আল্লাহ হাফেজ। হ্যাঁ থাম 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 থাম।
হ্যাঁ, ঠিক ঠিক।